জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আপনাদের সকলকে শুভ সকাল জানিয়ে ভিডিওটি শুরু করে দিলাম। তো মাল্টিপল অনেকগুলো স্টক আছে, সমস্তগুলোই কভার করে নেব Q4 রেজাল্ট। তো প্রথম যে স্টকটি তার মার্কেট ক্যাপ হচ্ছে 3348 কোটি টাকা, তার মানে একটা স্মল ক্যাপ কোম্পানি, এটা একটা ফাইন্যান্স কোম্পানি। তো কোয়ার্টার রেজাল্টটা কী এসছে আমরা দেখে নেব। মার্চ কোয়ার্টারে 523 কোটি টাকা রেভিনিউ এসছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 522 কোটি টাকা। তাহলে রেভিনিউটা প্রায় সেম সেম এসছে, সেম সেম রেভিনিউ। নেট প্রফিটের দিকে যদি চলে আসি তাহলে নেট প্রফিটের দারুণ একটা জাম্প দেখা যাচ্ছে, 19 কোটি থেকে প্রায় 72 কোটি, এবং ইপিএসেও দারুণ একটা গ্রোথ দেখা যাচ্ছে। আচ্ছা, গ্রস এনপিএ এবং নেট এনপিএটা এখানে আপডেট হয়নি, পরবর্তীকালে যখন আপডেট হয়ে যাবে তখন আবারও আমি দিয়ে দেবো। তো এটা দেখতে চাইলে এই পিডিএফটা ডাউনলোড করে নেবেন, যারা যারা দেখতে চান দেখে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, টোটাল চারটে কোয়ার্টার মিলিয়ে বছরের পারফরমেন্সটা কী দাঁড়ালো দেখে নেব। আগের বছরে ছিল 1577 কোটি, যেটা এই বছরে বেড়ে 2036 কোটি টাকা। তাহলে অবভিয়াসলি রেভিনিউটা বেড়েছে এবং নেট প্রফিট 245 কোটি থেকে 225 কোটি। নেট প্রফিটে একটু ডাউনফল দেখা গেছে, ইপিএসে একটু ডাউনফল দেখা গেছে, স্টকটিও অলরেডি কারেকশন হয়েই আছে। তো কোম্পানির যেহেতু ফাইন্যান্স কোম্পানি, রিজার্ভস বাড়ছে এবং বোরোয়িং বাড়ছে, দুটোই পজিটিভ সাইন। ফিক্সড অ্যাসেট বেড়েছে আগের তুলনায়, সেটাও একটা ভালো, এবং টোটাল অ্যাসেটও বেড়েছে। এবার আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে আসবো। তো এটা একটা small cap company, promoter holding 61% আছে, এফআইএস হোল্ডিং খুব বেশি নেই, তবে সামান্য সেল হয়েছে, ডিআইএস হোল্ডিংও সামান্য সেল হয়েছে, এবং পাবলিক হোল্ডিং একটু বাই করেছে, কিন্তু ম্যাক্সিমাম হোল্ডিংটাই এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার তাদের কাছেই স্টেক রয়েছে। তো একটা স্মল ক্যাপ কোম্পানি, সেখানে একটা দারুণ মাত্রায় মানে ইনস্টিটিউশনের কাছে মাল আছে। দেখে নিই নাম। তো নাম দেখার আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না কোনো স্টক, এগুলো জাস্ট রেজাল্টগুলো কী এসছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। কোম্পানিটি হচ্ছে Fed Bank Financial Services Limited, 89 টাকা 90 পয়সা শেয়ার প্রাইস, এক বছরে নেগেটিভ 30% রিটার্ন। এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা যদি ওপেন করি তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে দেখতে পাচ্ছেন আইপিআর আসার পরে কন্টিনিউয়াসলি নিচে নিচে নিচে। তো এখনও পর্যন্ত এই সমস্ত স্টকগুলো এখনও পারফর্ম করেনি, কিন্তু কন্টিনিউয়াসলি পারফরমেন্স বেটার। তো নজর রাখতে পারেন, স্টাডি করতে পারেন। ফাইন্যান্স কোম্পানি নিয়ে যদি ইন্টারেস্টেড থাকেন, ফেডারেল ব্যাংকের হচ্ছে ফাইন্যান্সিয়াল কোম্পানি হচ্ছে এটা, ঠিক আছে। নেক্সট যে স্টকটির রেজাল্ট দেখাবো তার মার্কেট ক্যাপ হচ্ছে 23,441 কোটি টাকা, তার মানে এটা একটা মিড ক্যাপ কোম্পানি এবং আমার খুব পছন্দের একটি কোম্পানি।
যাই হোক, মার্চ কোয়ার্টারের রেভিনিউটা আমরা যদি চেক করি তাহলে 4081 কোটি 25 লক্ষ এবং আগের কোয়ার্টারে ছিল 4145 কোটি টাকা, যেটা একটু সামান্য রেভিনিউতে ড্রপ দেখা যাচ্ছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে নেট প্রফিট কিন্তু দারুণ মাত্রায় ড্রপ হয়েছে, 215 কোটি থেকে মাত্র 51 লক্ষতে, এবং ইপিএস দেখতে পাচ্ছেন কোথায় পড়ে গেছে। তার কারণ কোম্পানির খরচ হয়েছে, অপারেটিং প্রফিট মার্জিন নেগেটিভ হয়ে গেছে, মানে রেভিনিউর তুলনায় খরচ বেশি হয়েছে। সেটা কেন কোম্পানিটা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, চারটে কোয়ার্টার মিলিয়ে বছরের পারফরমেন্স যদি দেখি 14,000 কোটি থেকে বেড়ে 16,100 কোটি রেভিনিউ চারটে কোয়ার্টার মিলিয়ে বছরে। নেট প্রফিট যদি দেখি 845 কোটি থেকে নেট প্রফিট ডাউন এসে গেছে 646 কোটি এবং ইপিএসও ডাউন এসছে। আচ্ছা, কোম্পানির কাছে রিজার্ভস আছে 6500 কোটি, যেটা একটা পজিটিভ সাইন। রিজার্ভস কন্টিনিউ বাড়ছে এবং বোরোয়িং যেটা ছিল সেটাই ধরে রেখেছে 470 কোটি। রিজার্ভস তুলনায় বোরোয়িং কম আছে। ফিক্সড অ্যাসেটের পরিমাণ ঠিক আছে, টোটাল অ্যাসেটের পরিমাণ বেড়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা চেক করে নেবো, যেখানে প্রোমোটার হোল্ডিং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সেম সেমই আছে। এফআইস হোল্ডিং বাড়িয়েছে, ডিআইস সামান্য সেল করেছে এবং পাবলিক হোল্ডিংও একটু সেল হয়েছে আগের কোয়ার্টারের তুলনায়, এবং পাবলিকের কাছে 10%-এর নিচে মাল আছে। দেখে নিই নাম, কোম্পানিটি হচ্ছে স্টার হেলথ, 399 টাকা শেয়ার প্রাইস, এক বছরে নেগেটিভ রিটার্ন এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা যদি ওপেন করি তাহলে একদম কন্টিনিউয়াসলি নিচে নিচে নিচে। তাহলে কোম্পানি দেখেই বুঝতে পারছেন, তার মানে প্রচুর ইন্স্যুরেন্স ক্লেম হয়েছে, যার কারণে কোম্পানি নেট প্রফিট দেখাতে পারেনি। তো নেট প্রফিট দেখাতে না পারলে সেখানে কিছু করার নেই, শেয়ার প্রাইসও সেখানে বাড়বে না। তো কোম্পানিকে পারফরমেন্স দেখাতে হবে। তো এটা কোনো ঠিক নেই, যেহেতু কোম্পানি হেলথ ইন্স্যুরেন্সের ওপর কাজ করে, হেলথ ইন্স্যুরেন্স ক্লেম হলে কোম্পানিকে দিতেই হবে। নেক্সট যে কোম্পানিটা, তার মার্কেট ক্যাপ হচ্ছে 1,91,000 কোটি, তার মানে একটা লার্জ ক্যাপ স্টক। মার্চ কোয়ার্টারে রেভিনিউ এসছে 4200 কোটি, আগের কোয়ার্টারে ছিল 4600 কোটি, তাহলে রেভিনিউটা ডাউন। অপারেটিং প্রফিট মার্জিনটাও একটু কমেছে, তাহলে নেট প্রফিটেও সেটার এফেক্ট অবশ্যই দেখা যাবে। 497 কোটি থেকে 312 কোটি এবং ইপিএসও একটা ডাউনফল দেখা যাচ্ছে। বছরের হিসাবটা কী দাঁড়ালো, 12,300 কোটি থেকে বেড়ে 17,100 কোটি। নেট প্রফিট 1400 কোটি থেকে 1534 কোটি। ইয়ারলি নেট প্রফিট এবং রেভিনিউটা ইয়ারলি কিছুটা গ্রোথ আছে, তবে কোয়ার্টারলি পারফরমেন্সটা ঠিক হয়নি। যাই হোক, রিজার্ভস 5400 কোটি, বোরোয়িং 2200 কোটি, রিজার্ভস বাড়ছে, বোরোয়িংটা ধীরে ধীরে কমেছে কিছুটা। ফিক্সড অ্যাসেটের পরিমাণ বেড়েছে, টোটাল অ্যাসেটের পরিমাণ বেড়েছে, যে একটা লার্জ ক্যাপ স্টক, তো অত চিন্তা করার ব্যাপার নেই। এবং একটা ব্র্যান্ড, প্রোমোটার হোল্ডিং 37%, বাকি এফআইস মাল সেল করেছে, ডিআইস মাল কিনেছে এবং পাবলিককে যদি দেখি, পাবলিক সামান্য পরিমাণে কিনেছে। তো এভারেজ শেয়ার হোল্ডিং প্যাটার্ন আছে, ম্যাক্সিমামটাই বড় প্লেয়ারদের কাছে আছে। দেখে নিই নাম। কোম্পানিটি হচ্ছে ট্রেন্ট লিমিটেড, 5510 টাকা শেয়ার প্রাইস। এক বছরে রিটার্ন আছে পজিটিভ, তবে ওপরের টপ লেভেল থেকে একটু নিচে এসে একটা ইউসেপ বানানোর চেষ্টা হচ্ছে। তবে রেজাল্টটা কোয়ার্টারলি যেটা দেখলাম সেটা সামান্য ড্রপ হয়েছে, কিন্তু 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 এই রেজাল্টটা মার্কেট চলাকালীনই চলে আসে এবং একদম ক্লোজিং টাইমে। তারপর একটা আমরা বড় স্পাইক কিন্তু দেখতে পাই, সেটা একটু নজর রাখতে হবে। তার মানে মোটামুটি বলা যাচ্ছে এই লম্বা স্পাইকটা একটা পজিটিভিটির ইঙ্গিত দিচ্ছে। তো আগামীকাল মার্কেট ওপেন হওয়ার পর বুঝতে পারবো আমরা আসল ব্যাপারটা। নেক্সট কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে 9341 কোটি টাকা, তার মানে একটা মিড ক্যাপ, তবে 20,000 কোটির নিচে মার্কেট ক্যাপ আছে। মার্চ কোয়ার্টারে রেভিনিউ এসছে 860 কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল 853 কোটি টাকা। তো মোটামুটি 800-র রেঞ্জের মধ্যে ধীরে ধীরে বাড়ছে, রেভিনিউটা কিছুটা বেড়েছে। আর নেট প্রফিটে যদি চলে আসি তাহলে নেট প্রফিট 41 কোটি থেকে 40 কোটি, প্রায় সেম সেম, ইপিএসও প্রায় সেম সেম, সামান্য ডাউন। তো ঠিক আছে, এভারেজ পারফরমেন্সই বলবো। ইয়ারলি যদি দেখি 3466 কোটি থেকে 3200 কোটি, সামান্য drop, operating profit margin drop, net প্রফিটেও একটু ডাউনফল দেখা গেছে, 283 কোটি থেকে 219 কোটি এবং ইপিএসও একটু ডাউনফল দেখা গেছে। কোম্পানির কাছে রিজার্ভস আছে 1345 কোটি, বোরোয়িং 195 কোটি। রিজার্ভস কন্টিনিউ বাড়ছে, বোরোয়িং রিজার্ভসের তুলনায় কম আছে। ফিক্সড অ্যাসেটের পরিমাণ বাড়ছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণও ধীরে ধীরে বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন চেক করে নেব, যেখানে প্রোমোটার হোল্ডিং প্রায় 33%, বাকি এফআইএস ডিআইএসের কাছে মাল আছে এবং পাবলিকের কাছে 30% মাল আছে, বাকি সবারই হোল্ডিং সেম সেমই আছে। দেখে নিই নাম। কোম্পানিটি হচ্ছে প্রাজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, 508 টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা বের করেছি, ওপরের টপ লেভেল থেকে নিচে আছে। রেজাল্টটা নর্মাল এভারেজ পারফরমেন্সই আছে, রেজাল্টটা পজিটিভই বলবো, নেগেটিভ বলবো না। নেক্সট কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে 12,369 কোটি টাকা, তার মানে এটাও একটা মিড ক্যাপ স্টক, তবে 20,000 কোটির নিচে মার্কেট ক্যাপ আছে। মার্চ কোয়ার্টারে রেভিনিউ এসছে 3421 কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল 3300 কোটি টাকা। তাহলে রেভিনিউটা অবভিয়াসলি বেড়েছে, তাহলে রেজাল্ট ভালো। রেভিনিউ বেড়েছে, টপ লাইন বেড়েছে, অপারেটিং প্রফিট মার্জিন বেড়েছে, নেট প্রফিট 97 কোটি ছিল 99 কোটি, নেট প্রফিটও বেড়েছে, ইপিএসও বেড়েছে, তাহলে রেজাল্টটা ঠিক আছে, পারফেক্ট।
ইয়ারলি পারফরমেন্স যদি দেখে নিই তাহলে 11,900 কোটি থেকে বেড়ে 13,200 কোটি ইয়ারলি বেড়েছে। নেট প্রফিট 635 কোটি থেকে 471 কোটি। ইয়ারলি একটু নেট প্রফিট ডাউনফল দেখা গেছে, ইপিএসও একটু ডাউনফল দেখা যাচ্ছে। বাকি কোম্পানির কাছে রিজার্ভস আছে তারা 4,300 কোটি, বোরোয়িং আছে 2,100 কোটি। রিজার্ভস তুলনায় বোরোয়িং যথেষ্ট কম আছে। ফিক্সড অ্যাসেটের পরিমাণ বেড়েছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণও ধীরে ধীরে বাড়ছে। দেখে নেবো শেয়ার হোল্ডিং প্যাটার্নে কী চেঞ্জ হয়েছে। প্রোমোটার হোল্ডিং সেমই আছে, 47% প্লাস। এফআইস হোল্ডিং সামান্য সেল হয়েছে, ডিআইস হোল্ডিং বাই করেছে, ডিআইস কন্টিনিউয়াসলি মাল কিনছে। আর পাবলিককে যদি দেখি, পাবলিক এখান থেকে এখানে কিছুটা কিনেছিল, আবার কিছুটা সেল করেছে। দেখে নিই নাম, কোম্পানিটি হচ্ছে CEAT limited, yes, CEAT tyres. তারপর এই এখন ক্রিকেট খেলা চলছে, ক্রিকেট খেলায় ওই রোহিত শর্মার যে ব্যাট করে, রোহিত শর্মার ব্যাটিংয়েও দেখবেন সিয়েটের স্টিকার আছে। তো এই ব্যাটের এই বিজনেসও করে কোম্পানি। 3,066 টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচ্ছি। ওপর থেকে নিচে নেমে একটা ইউসেপ মোটামুটি বানিয়ে ফেলেছে। এবং লাস্ট 5 বছরের পারফরমেন্স যদি দেখি, 5 বছরে দারুণ একটা পারফরমেন্স এবং রেজাল্টটাও ভালো এসছে। তাহলে টপ লাইন ধরে রাখতে পারলো, রেজাল্ট পজিটিভ। নেক্সট কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে 1,35,000 কোটি টাকা, তার মানে এটা একটা লার্জ ক্যাপ স্টক। দেখে নিই কোয়ার্টারলি পারফরমেন্স মার্চ কোয়ার্টারে। রেভিনিউ 1,11,000 কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল 1,13,000 কোটি টাকা। তাহলে রেভিনিউটা কিছুটা কমেছে। Operating profit margin percentage same same আছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে 3,800 কোটি থেকে 4,300 কোটি, ইপিএসও বেড়েছে, তার কারণ কোম্পানির আদার ইনকাম বেশি এসছে, যার কারণে নেট প্রফিটটা বেড়েছে। যাই হোক, ঠিক আছে। ইয়ারলি যদি দেখি 4,48,000 কোটি, 4,40,000 কোটি। নেট প্রফিটে ডাউনফল দেখা যাচ্ছে ইয়ারলি 26,000 কোটি থেকে 13,000 কোটি, ইপিএসও ডাউনফল পাওয়া যাচ্ছে। যাই হোক, এটা large cap stock, up down চলে এই কোম্পানিতে। রিজার্ভস 77,000 কোটি, বোরোয়িং 61,000 কোটি, রিজার্ভস তুলনায় বোরোয়িং কম আছে। ফিক্সড অ্যাসেটের পরিমাণ কন্টিনিউয়াসলি বাড়ছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণও কন্টিনিউয়াসলি বাড়ছে এবং দুর্দান্ত আছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে নেব। প্রোমোটার হোল্ডিং মোটামুটি 53%, এফআইস কিছুটা সেল করেছে, ডিআইসও সামান্য কিছুটা সেল করেছে, গভর্নমেন্টের কাছে সামান্য হোল্ডিং আছে, পাবলিকের কাছে 9.26% হোল্ডিং আছে। পাবলিক হোল্ডিং কিছুটা বাই করেছে, তবে পাবলিক হোল্ডিং 10%-এর নিচে আছে, বাকি বড় মালের কাছেই, বড় প্লেয়ারদের কাছেই মাল আছে। দেখে নিই নাম, কোম্পানিটি হচ্ছে ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড, BPCL। 311 টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিয়েছে। ওপরের টপ লেভেল থেকে দারুণ একটা কারেকশন হয়েছিল, ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করছে। তাহলে লার্জ ক্যাপ কোম্পানি এবং রাইট কোম্পানি সবসময় ইউসেপ বানাবে, রাইট কোম্পানি অলওয়েজ ইউটার্ন মারে।
যেটা পাস্ট হিস্টোরি বলছে। 5 বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিয়েছি, এখান থেকে নিচে নেমে একটা ইউ, আবার এখানে নিচে নেমে ইউ, আবার নিচে নেমে ইউ, এরকমই হতে থাকে। যেটা হয় প্রিভিয়াস রেকর্ড সেটাই আপনাদের বলি। তো রেজাল্টটা ওভারঅল ঠিকঠাকই আছে, বেটার পারফরমেন্স। নেক্সট আরও পরপর দুটো লার্জ ক্যাপ স্টক। প্রথমটা 3,30,000 কোটি টাকা market cap, large cap Nifty 50-র stock দুটোই। যাই হোক, মার্চ কোয়ার্টারের রেভিনিউ 32,000 কোটি থেকে বেড়ে 36,595 কোটি, দারুণ গ্রোথ। অপারেটিং প্রফিট মার্জিনটা একটু কমেছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে 4,400 কোটি থেকে 4,700 কোটি, এতটা কেন বেড়ে গেল? তাহলে কোম্পানির এই আদার ইনকামে কিছুটা সামান্য বেড়েছে, 3 কোটি থেকে 10 কোটি, ঠিক আছে। এবং রেভিনিউ বেড়েছে, টপ লাইন বেড়েছে, বটম লাইনও বেড়েছে এবং ইপিএসও বেড়েছে, তাহলে দারুণ গ্রোথ এসছে। ইয়ারলি 1,10,000 কোটি থেকে 1,33,000 কোটি রেভিনিউ বেড়েছে। নেট প্রফিট 15,500 কোটি থেকে বেড়ে 17,500 কোটি, নেট প্রফিটেও জাম্প। যাই হোক, এটা একটা ফাইন্যান্স কোম্পানি, তো বোরোয়িং বাড়ছে ভালো, সরি রিজার্ভস বাড়ছে সেটাও ভালো এবং বোরোয়িং বাড়ছে সেটাও ভালো। ফিক্সড অ্যাসেটের পরিমাণও কন্টিনিউয়াসলি বাড়ছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণও কন্টিনিউয়াসলি বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে কোনো চেঞ্জ হয়েছে কিনা দেখে নেব। প্রোমোটার হোল্ডিং সেমই আছে। এফআইস মাল বাই করেছে, ডিআইস মাল বাই করেছে, তাহলে সেল পাবলিক করেছে, পাবলিকের হোল্ডিং সেল হচ্ছে ধীরে ধীরে। দেখে নিই নাম। কোম্পানিটি হচ্ছে বাজাজ ফিনসার্ভ লিমিটেড। 2063 টাকা শেয়ার প্রাইস, এক বছরের মোটামুটি 27-28% রিটার্ন আছে এবং এক বছরের চার্ট প্যাটার্নে একটা দারুণ নিচে গিয়ে ইউসেপ বানিয়েছে, কারণ রাইট কোম্পানি যখনই নিচে যায় একটা ইউসেপ তৈরি করে। গত 5 বছরের হিস্টোরি যদি দেখি তাহলে 5 বছরে এই টপ লাইন এখনও ভাঙতে পারেনি। সুতরাং একটা যেভাবে পারফরমেন্স করছে এভাবেই যদি পারফরমেন্স করতে থাকে তাহলে একটা চান্স আছে একটা ইউসেপ বানানোর, ঠিক আছে। তো যাই হোক, এখানে যে আপনি যেটা দেখতে পাচ্ছেন ডাউন, এটা অ্যাকচুয়ালি বোনাস এবং স্প্লিটের কারণে। সুতরাং তো সেই জায়গায় পৌঁছানোর যথেষ্ট পোটেনশিয়াল আছে কোম্পানির মধ্যে, তবে এটা লং টাইম প্রসেস, মানে হুট করে এটা হয় না। এটা যারা লং টাইম হোল্ডিং করে তারাই একমাত্র বোনাস, স্প্লিট এই সমস্ত ফায়দাগুলো কিন্তু তোলে। আরেকটা লাস্ট কোম্পানি, তো লাস্ট কোম্পানিটার মার্কেট ক্যাপ হচ্ছে 5,65,000 কোটি টাকা। এটাও একটা লার্জ ক্যাপ স্টক।
তো মার্চ কোয়ার্টারের রেভিনিউ যদি চেক করি 18,457 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 18,035 কোটি টাকা। তাহলে রেভিনিউ বেড়েছে। এটাও ফাইন্যান্স কোম্পানি। নেট প্রফিট 4,300 কোটি থেকে 4,546 কোটি, ইপিএসও বেড়েছে। এনপিএটা চেক করতে গেলে বলে দিলাম, এই পিডিএফটা ডাউনলোড করে নিতে হবে। পিডিএফটা ডাউনলোড করে নিলেই আপনি এনপিএটা দেখতে পেয়ে যাবেন। যাই হোক, লার্জ ক্যাপ স্টক, নিফটি 50-র স্টক অনেকে বুঝেই গেছেন। তো রেভিনিউ ইয়ারলি 54,900 কোটি থেকে 69,600 কোটি, রেভিনিউ ইয়ারলিও বেড়েছে। নেট প্রফিট 14,400 কোটি থেকে 16,700 কোটি, ইয়ারলি নেট প্রফিটও বেড়েছে। রিজার্ভস কন্টিনিউয়াসলি বাড়ছে, যেটা ভালো, এবং ফাইন্যান্স কোম্পানি বোরোয়িং যত বাড়বে তত ভালো। কোম্পানির ফিক্সড অ্যাসেটের পরিমাণ বাড়ছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণ বাড়ছে এবং যথেষ্ট বেশি আছে। Share holding pattern, promoter holding, promoter নিজের শেয়ার কিছুটা বাই করেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি 54.70 থেকে 54.73%, 0.03% প্রোমোটার স্টেক তাদের বাড়িয়েছে। যাই হোক, এফআইসও মাল কিনেছে, ডিআইস সামান্য সেল করেছে এবং পাবলিকও সেল করেছে। তাহলে পাবলিক হোল্ডিং এবং ডিআইস হোল্ডিং পুরোটাই এফআইস এবং প্রোমোটার দুজনেই মিলেই কিনে নিয়েছে। এবং এই কোম্পানিটি নিয়ে গতকালকে লাস্ট যে ভিডিওটা, সেই ভিডিওটা আমি ডিটেলস আলোচনাও করেছি, সেটা একটু দেখে নেবেন যারা দেখেননি। কোম্পানিটি হচ্ছে বাজাজ ফাইন্যান্স লিমিটেড, 9,105 টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্ন ওপেন করে নিয়েছি, এখান থেকে দারুণ একটা কারেকশান হয়ে সুন্দর একটা রিটার্ন দিয়েছে এবং এই কাজটা বারবারই করে, যখনই নিচে যায় এটাই করে। গত 5 বছরের চার্ট প্যাটার্ন যদি দেখেন তাহলে এরকম প্রচুর কিন্তু ওপর নিচ ওপর নিচ করে প্রচুর কাজ হয়, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত স্টকগুলো যেগুলো রেজাল্ট চলে এসছে সেগুলো দিয়ে দিলাম। তো এই ভিডিওর মধ্যে স্টকগুলো দেখিয়ে এবং রেজাল্টগুলো দেখিয়ে যে মতামতটা দিলাম সেটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, সেটা কিন্তু ভুলও হতে পারে। সুতরাং আপনি সবসময় স্টাডি করে নেবেন এবং রেজাল্টটা কী এসছে সেটাই মূল উদ্দেশ্য ছিল আপনাদের দেখানো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।